বন্ধুরা, এই সুন্দরী আপুকে আপনি চাইলেও বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, আল্লাহ যদি আপনার কপালে লিখে রাখে। জানি না এই সুন্দরী আপু কার কপালে আছে। এই সুন্দরী আপুর কথা, বিয়ে শাদী করতে হলে রাজু ভাই একটু বয়স্ক লোককে বিয়ে শাদী করব। কেন বলছি ভাই, বয়স্ক লোকরা বউকে অনেক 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 ভালোবাসে। দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর নাম মঞ্জিলা খাতুন। এই সুন্দরী আপুর দেশের বাড়ি রাজবাড়ী জেলায়। এই সুন্দরী আপুর আগে একটি বিয়ে শাদী হয়েছিল। এই সুন্দরী আপুর বর অনেক পরিমাণ নেশা করে, সেই ক্ষেত্রে এই আপু চাচ্ছে এখন যাকে বিয়ে শাদী করব পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বে, মন মাইন্ড ভালো থাকবে। এমন যদি কোনো ভাই থাকেন, বউ চলে গেছে, বউ মারা গেছে, দুইটা চারটে বেবি আছে, তবে হ্যাঁ ভাই বাড়িতে কিন্তু অবশ্যই বিল্ডিং থাকতে হবে। দর্শক বন্ধুরা, ক্লিয়ার কাট কথা শুনে নিন। বর্তমান কিছু কিছু আপুরা কি চায়, বেশিরভাগ যদি শোনে তো মদ সিন্ধুক ভরা টাকা, তখনই বলবে তোমার জন্য রেখেছি হৃদয় ফাঁকা। যদি শোনে তো মত রয়েছে বাড়ি গাড়ি, তখনই বলবে ভুলিনি আজ রয়েছি তোমারই। কেন বলছি বাস্তব কথা, আপু আবার নেগেটিভ ভাববেন না। মঞ্জিলা আপু প্রতিটা ভিডিওতে এই কথা বলে থাকি। তবে এই সুন্দরী আপুর মনের কথা আমি আপনাদেরকে বলি, আমি যেটা বুঝতে পারছি, এই আপুর আগে একটি বিয়ে হয়েছিল, অল্প কিছুদিন সংসার করছে। এই সুন্দরী আপুর বয়স সে যেটা বলেছে উনত্রিশ বছর। ভিডিওটি কিন্তু হালকা পাতলা এডিট করেছি দর্শক বন্ধুরা, উনিশ বিশ আঠারো বিশ ডিফারেন্স হতে পারে। এই সুন্দরী আপুর কথা, আগে বিয়ে শাদী হয়েছিল, যেহেতু আমার কোনো বেবি নেই, তবে এখন আমি একটু বয়স্ক লোককে বিয়ে শাদী করব, যাতে আমি মানুষকে দেখাইতে পারি আগের থেকে ভালো কাউকে বিয়ে শাদী করছি। অল্প বয়স্ক লোক কাকে বিয়ে করব, কে আমাকে কয়দিন পরে ছুঁড়ে ফেলে দিবে। সেই ক্ষেত্রে আপুর আসলে মনের টার্গেট ঠিক আছে যে বয়স্ক লোককে বিয়ে করলে কখনো ফেলে যায় না। তবে কেমন বয়স্ক লোক আপু চাচ্ছে সেটাই তো আপনারা জানবেন, তাই না? তাছাড়া কেউ স্ক্রিনশট মেরে পাঠাবেন না। ইনকাম ভালো থাকতে হবে, আপুর কথা যে ইনকাম থাকতে হবে ভালো, যাতে মানুষকে দেখাইতে পারি। একেবারে বয়স্ক হলেও চলবে না। আপুর কথা, আগে যাকে বিয়ে শাদী করছিলাম আমার থেকে তো এমনি পাঁচ সাত বছরে বড় ছিল, যদি তার থেকেও পাঁচ সাত বছরে বেশি বয়স্ক লোক হয় কোনো সমস্যা নেই। বউ চলে গেছে, বউ মারা গেছে, বউ থাকলে কিন্তু চলবে না। আপুর কথা, আমি যাকে বিয়ে শাদী করব আমার থেকে যেন দশ বারো বছরে বড় হলে কোনো সমস্যা নেই, আবার যেন আমার ডাবল বয়স যেন না হয়, যতই কোটিপতি হোক, তাহলে কিন্তু রাজু ভাই চলবে না। কেন?
ধরেন আপুর বয়স তিরিশ হয়নি, তিরিশই ধরলাম, আপুর কথা বিয়াল্লিশ তেতাল্লিশ হলেও চলবে। তবে ভাই আমার যেটা ধারণা পঁয়তাল্লিশ হলেও চলবে, কিন্তু যে দেখতে শুনতে মোটামুটি হতে হবে, বুঝতে পারছেন। এবার যারা আমাকে একশো টাকা করেও অ্যাডভান্স করছিলেন আগে, তারা যে স্ক্রিনশট মেরে পাঠাবেন না, তারা এখনো সদস্য হননি। তারা সদস্য হবেন বিদায় একশো টাকা দিচ্ছেন, বাকি উনিশশো টাকা দিবেন, আমার বাসায় আসবেন, ঘর বাড়ি দেখে শুনে আরো উনিশশো টাকা আমাকে আপনারা দিবেন, তারপরে আপনাদেরকে সদস্য বানাবো। এবার যারা নতুন সদস্য হতে চান তাদেরকে এখন আর সদস্য বানাচ্ছি না। কেন? যারা একশো টাকা দিছে তারাও তো আমার সদস্য হবে। এবার যদি আমি নতুন সদস্যই শুধু খালি সদস্যই বানাই তাহলে আমি কাজ করব কখন বলেন? সেই ক্ষেত্রে দর্শক বন্ধুরা, যারা আমার পুরাতন সদস্য আছে তাদের কাজটা যেন আমি দ্রুত করতে পারি, সেই জন্য এখন কোনো সদস্য বানাচ্ছি না। আমার ফোন নাম্বার আমার সদস্যর কাছে আছে, এখন ফোন নাম্বার দিলে শুধু আমাকে অপরিমাণ অচেনা মানুষে ফোন দিবে। সেই ক্ষেত্রে দর্শক বন্ধুরা, আপনারা যারা আমার সদস্য আছেন আমাকে ফোন দিবেন রাত এগারোটার পরে রাত দুইটা তিনটে পর্যন্ত জেগে থাকি। আবার এক লোক প্রতিদিন ফোন দিয়েন না, তাহলে কিন্তু নাম্বার ব্লক করতে বাধ্য হব। কেন বলছি ভাই, নেগেটিভ ভাববেন না, কারণ আমার এক হাজার প্লাস সদস্য। সেই ক্ষেত্রে একজন সদস্য যদি প্রতিদিন একবার করে ফোন দেয়, এক হাজার লোক ফোন দিলে আমি কিভাবে কথা বলবো, কাজ করবো বা কিভাবে? সেই ক্ষেত্রে যে ভাই ফোন না দেবে তার কাজটা যে করবো না তা না, তার কাজটা আরো আগে করার চেষ্টা করব। কেন? আপনাদের একটা সিরিয়াল নাম্বার আমাদের এখানে লেখা আছে, সিরিয়াল অনুযায়ী আমি কাজ করতেছি। যে ভাই আমাকে অ্যাডভান্স করছেন তাকেও আমি সিরিয়াল অনুযায়ী ফোন দিচ্ছি। দর্শক বন্ধুরা বুঝতে পারছেন? এই আফুকে যদি কোনো অর্থ সম্পদ কোনো ভাই থাকেন, বয়স বেশি হলেও সমস্যা নেই, আমার যেটা ধারণা পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলেও চলবে, অর্থ সম্পদ ভালো থাকতে হবে। স্ক্রিনশট মেরে পাঠান, শর্ট টাইমে আমি যোগাযোগ করি। দর্শক বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দশ লাস্টে লাস্টে ছেষট্টি, দুইটা হোয়াটসঅ্যাপে আছে, আপনারা যারা সদস্য স্ক্রিনশট মেরে পাঠান, শর্ট টাইমে যোগাযোগ করি। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।